বিশাল বাড়ির এক ঘরের কোণে জবুতবু হয়ে বসে থাকা 17 বছরের মেয়েটির এখন বেশ খিদে পেয়েছে। কিন্তু কাকে বলবে সে খিদের কথা? সবেমাত্র কাল ফুলশয্যা গেছে, নতুন বউ, জড়তা, সংকোচ কাটিয়ে উঠতে পারেনি এখনও। সবাইকে চিনেই উঠতে পারেনি সে। যার ভরসায় এ বাড়িতে এসেছে তাকেও তো সকাল থেকে দেখতেই পাচ্ছে না। 10টার উপরে বেজে গেছে, এখনও কেউ কিছু খেতে দিল না কেন ওকে? বাবার বাড়িতে সকাল 9:30টার ভেতরেই ভাত খেতে বসিয়ে দিত মা। গরম গরম ভাত, ডাল, আলু ভাজা বা অন্য কোনো তরকারি, যা হোক। খাবারের কথা মনে হতেই পেটের ভেতরটা মোচড় দিয়ে উঠল যেন। লজ্জার মাথা খেয়ে ঘর থেকে বেরিয়ে রান্নাঘরের দরজা দিয়ে উঁকি দিল সে। দেখল মাটিতে পিঁড়ি পেতে দুটো বাচ্চা ছেলে আর একটা মেয়ে ভাত খাচ্ছে। একজন বয়স্ক মতন মহিলা তাদের ভাত পরিবেশন করছেন। খেতে খেতে মেয়েটা হঠাৎ মাথা তুলে তাকালো ওর দিকে। লজ্জা পেয়ে সরে যাচ্ছিল সে।
মেয়েটা ডেকে উঠল, বৌমনি কোথায় যাচ্ছ, এসো এদিকে এসো। সে গিয়ে দাঁড়ালো মেয়েটার সামনে। মেয়েটা বলল, খাওয়া হয়েছে তোমার? দুদিকে মাথা নাড়ল সে। চমকে উঠে মেয়েটা পরিবেশনরত মহিলাকে বলল, সে কি কাকিমণি, বৌমনিকে এখনও খেতে দাওনি? মহিলাটি বললেন, বরদা বলে দিয়েছেন সবার খাওয়া হয়ে যাবার পর তবেই নতুন বউকে খেতে দিতে। ছি ছি, বাবার কি অন্যায় কথা! দেখো তো মুখটা কেমন শুকিয়ে গেছে ওর, এক্ষুনি খেতে দাও ওকে। কিন্তু বরদা, ইতস্তত করছেন মহিলা। মেয়েটা এবার বলল, বাবার সঙ্গে আমি কথা বলে নেব, দাও খেতে দাও ওকে। এসো বৌমনি, খেতে বসো। মেয়েটা ডাকলো আবার। নতুন বউ লজ্জিত ভঙ্গিতে হেঁটে গিয়ে পিঁড়ি পেতে বসল। ভাতের থালা সামনে আসতেই গুগ্রাসে খাওয়া শুরু করলো। পাশে বসা সেই মেয়েটা এবার বলল, খুব খিদে পেয়েছিল তাই না? মা তো খুব অসুস্থ, বিছানা থেকে উঠতেই পারেন না, জানোই তো তুমি। বাড়িতে বড় কেউ নেই আর। কাকিমণি এখানে থাকেন না, দাদার বিয়ের জন্য এসেছেন, কালই চলে যাবেন। আমিও কলেজ যাবার তাড়ায় তুমি খেয়েছো কিনা জিজ্ঞেস করতে ভুলে গেছিলাম। রাগ করো না বৌমনি। আমাদের বাবা মানে তোমার শ্বশুরমশাই খুব খরা ধরনের মানুষ। বাবার হুকুম, সকালে বা বিকেলে চা খাওয়া চলবে না, তিনবেলা ভাত খাবে সবাই। এর বাইরে কিছু খেলে মুড়ি খেতে পারো, ব্যাস, আর কিছু নয়।
হাসল মেয়েটা। চুপ করে শুনছিল নতুন বউ। এবার জিজ্ঞেস করল, তুমি কি ওর বোন কুমুদিনী? হ্যাঁ গো, চিনতে পারোনি বুঝি আগে? আমিই কুমুদিনী, তোমার বড় ননদ। সবাই আমাকে কুমু বলেই ডাকে। হাসল নতুন বউ। তারপর ফিস ফিস করে বলল, তোমার দাদা কোথায়? সকাল থেকেই দেখতে পাচ্ছি না। দাদা কি খুঁজছ? তবেই হয়েছে। দাদা যে কখন ঘরে থাকে কখন নয় আমরাও জানি না। কেন যে দাদার বিয়ে দিলেন বাবা, কোনো দায়িত্বই নিতে শিখেনিও। দিনরাত বাইরে টোটো করে বেড়ানো ছাড়া আর কোনো কাজই ওর নেই। মেয়েটার বুক দরাস দরাস করছিল। কার ভরসায় এ বাড়িতে এসেছে সে? বাবা কার সাথে বিয়ে দিলেন? সে তো এখন বিয়ে করতে চায়ও নি, আরও পড়তে চেয়েছিল, কিন্তু বাবা জোর করে বিয়ে দিয়ে দিল। মেয়েদের বেশি পড়াশোনা করানোতে বিশ্বাস করে না বাবা। ওকে চুপ দেখে খুমু বলল, তুমি ভয় পাচ্ছ বৌমনি? দাদা খারাপ নয় কিন্তু, শুধু একটু বান্টুলে গাছের। ভয় পেও না, আর আমি তো আছি তোমার সাথে, ভাবছো কেন? চুপচাপ ভাত খেয়ে উঠে গেল নতুন বউ। রান্নাঘর থেকে বেরোতেই শ্বশুরমশাই ডাকলেন ওকে, বৌমা আমাদের ঘরে এসে বসো, একটু কথা আছে। মাথায় ঘোমটাটা ভালো করে টেনে দিয়ে শ্বশুরমশাইয়ের ঘরে ঢুকলো। ঘরে পাশাপাশি দুটো বিছানা। একটা বিছানাতে রুগ্ন শাশুড়ি মা শুয়ে আছেন, চলাফেরার ক্ষমতা নেই, কথাও বলতে পারেন না। ছোটো মেয়েটার জন্মের পর থেকেই নাকি একই অসুখে তার এই অবস্থা। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? বসো। শ্বশুরমশাইয়ের কথায় বসল সে। তিনি বললেন, কিছু কথা বলছি, মন দিয়ে শুনে নাও। এই সংসারের ভার কিন্তু এখন পুরোটা তোমার উপর। তুমি এই বাড়ির বড় বউ, কি পারবে তো? মাথা হেলালো সে। তিনি আবার বললেন, আমার মেজ ছেলে এবার মাধ্যমিক দিয়েছে, সেজো সেভেনে পড়ছে, ছোটো ছেলে থ্রিতে, কুমু কলেজে পড়ছে, আর তোমার সবচেয়ে ছোটো ননদ এইসবে 3 বছরের হলো। এদের ভারও কিন্তু তোমাকেই নিতে হবে। তোমার স্বামী মানে আমার বড় ছেলে রাতুল কলেজ পাশ করে দিনরাত বাউন্ডুলের মতো ঘুরে বেড়াচ্ছে, কোনো কিছু করার চেষ্টা নেই ওর মধ্যে। ওকেও মানুষ করার দায় তোমার।
খুমু এতক্ষণ চুপচাপ শুনছিল, এবার বলল, এত ছোটো মেয়েকে কত কাজের ভার দেবে বাবা? কি করে সামলাবে ও? আমার থেকেও বয়সে ছোট, কি করে কি করবে বলো তো? তুই চুপ কর। কলেজে গিয়ে দু পাতা পড়েই নিজেকে মহাজ্ঞানী বাবার কিছু হয়নি। আমার মুখের উপর কথা বলবি না, যা এখান থেকে, নিজের কাজে যা। বৌমা তুমিও যাও, আমার কথাগুলো মনে রেখো। চুপ করে বেরিয়ে এলো, পেছন পেছন খুমুও। কলেজে বেরিয়ে যাবার আগে সে চুপি চুপি বলে গেল, একদম ভয় পেও না বৌমনি, বাবা হয়তো একটু শাসন করবে তোমাকে, কিন্তু আমি সব সময় তোমার সাথে আছি, কিচ্ছু চিন্তা করো না তুমি। চারদিকের অন্ধকারে একটাই আলো শুধু দেখতে পাচ্ছে নতুন বউ ইন্দিরা। সেই আলোর উৎস কুমুদিনী, ওর ননদ। এই অচেনা পরিবেশে ওর একজনই বন্ধু, আর সে হলো কুমুদিনী। নতুন বউ হাত চেপে ধরল কুমুদিনীর। এক বিশাল কড়াই ভর্তি ধান সেদ্ধ হচ্ছে উনুনে। বাঁশের কঞ্চিগুলো উনুনে ঠেলে ঠেলে দিচ্ছিল ইন্দিরা। আগুনের আঁচে ওর মুখ লাল ধানগুলো সেদ্ধ হলে রোদে শুকিয়ে নেবে অল্প, তারপর ওই ধান ভেজে মুড়ি তৈরি হবে। সেই কাক ভোরে উঠে কাজে লেগে পড়ে ইন্দিরা। তারপর সারাদিন কিভাবে কেটে যায় নিজেই জানে না। রাতে শুতে যাওয়ার সময়ই একমাত্র সংসারের কাছ থেকে মুক্তি মেলে সেদিনের মতো, বাকি সময় চরকি পাক খেতে হয়। অবাক হয়ে যায় ইন্দিরা, কি করে এত সব সামলাচ্ছে ও? এত শক্তি কোথা থেকে এলো জানে না ও। সংসারের এত লোকের রান্না, কাপড় কাচা, বাসন মাজা, ছোটো ননদ দেওরদের দেখাশোনা, শাশুড়ি মায়ের দেখাশোনা, সবই তো সামলে নিচ্ছে। যদিও কুমুদিনী যতক্ষণ বাড়ি থাকে পুরো সময়টাই বৌদির পেছনে পেছনে থাকে। দুজনে মিলে হাতে হাতে কাজগুলো করে ফেলে। সত্যি কুমু না থাকলে কী যে হতো। নিজের বর রাতুলকে এখনও বুঝতে পারল না ইন্দিরা। সংসারের দিকে একটুও নজর নেই ওর, বউয়ের দিকেও নেই। সে বলে, আমি তোমায় আনিনি, বাবাই জোর করে তোমায় নিয়ে এসেছেন। কি করব বলো তো? তোমার আঁচল ধরা হয়ে ঘরে বসে থাকতে পারবো না আমি, মাফ করো আমায়। ইন্দিরা তখন বলে, কিন্তু তোমাকে তো কিছু একটা করতে হবে। বাবার রোজগারে আর কতদিন খাবে? সে আমি করব, তোমাকে এ নিয়ে ভাবতে হবে না। চুপ করে তাকে ইন্দিরা। এমন বাউন্ডুলে স্বামীকে গড়ে বেঁধে রাখার সাধ্যি নেই ওর। এই কয়েক মাসে ইন্দিরা বুঝেছে পুরো সংসারটা চলে শ্বশুরমশাইয়ের নির্দেশে। তিনি যা বলেন তাই মেনে নিতে হয় সবাইকে। তার কথার উপরে কেউ কথা বলে না এ বাড়িতে, শুধু কুমু ব্যতিক্রম। সে বাবার সঙ্গে তর্ক করতে ছাড়ে না। শ্বশুরমশাই প্রচণ্ড রাগী মানুষ, তাকে তো সবাই ভয় পাবেই। শুধু তিনি পছন্দ করেন না বলে এ বাড়িতে চায়ের চল নেই। অথচ ইন্দিরার বেজায় চায়ের নেশা। সে রাতুলকে বলেছিল একথা, কিন্তু রাতুল বলেছিল, বাপরে, বাবার উপরে কিছু করার সাহস নেই আমার, চা খাওয়া ভুলে যাও এখন থেকে। কাপুরুষ স্বামীর উপর আর ভরসা করতে পারেনি ইন্দিরা। কুমুকে বলেছিল নিজের চায়ের নেশার কথা। কুমুদিনী তখন কলেজ থেকে ফেরার পথে লুকিয়ে চায়ের পাতা কিনে নিয়ে এসেছিল। শ্বশুরমশাই বাড়ি না থাকলেই এখন সবাই মিলে চা খাওয়া হয় উনুনের ধারে বসে। তারপর কাপগুলো লুকিয়ে রাখা হয় যাতে তার নজরে না পড়ে। এত ভয়ে ভয়ে থাকতে একেবারে ভালো লাগে না ইন্দিরার, কিন্তু কী বা করার আছে? সংসারের কাজে পান থেকে চুন খসলেই রেগে যান তিনি, আর ইন্দিরাকে কথা শোনান। মনে পড়ে একদিন 3 বছরের ছোট ননদ খুব কাঁদছিল। ইন্দিরা তখন সারাদিনের পরে সবে খেতে বসেছে, খিদের পেটে মোচড় দিচ্ছিল, গুগরাসে খাচ্ছিল সে। শ্বশুরমশাই মেয়ের কান্নায় বিরক্ত হয়ে ইন্দিরাকে ডাকছিলেন ওকে শান্ত করার জন্য। ইন্দিরা শুধু বলেছিল, খেয়েই আসছি বাবা। তিনি রেগে গিয়ে ভাতের থালা কেড়ে নিয়েছিলেন এসে। হতবাক ইন্দিরা খাওয়া ফেলে উঠে পড়েছিল তক্ষুনি। আর এই প্রথমবার প্রতিবাদ করেছিল সে। 3 দিন ধরে খাওয়া দাওয়া বন্ধ করে বিছানায় শুয়েছিল। কুমুর সাদাসাদি, রাতুলের ধমকানি কিছুই ঠকাতে পারেনি ওকে। শেষে শ্বশুরমশাইকে বাধ্য হয়ে বৌমার কাছে মাথা নত করতে হয়েছিল। তিনি ইন্দিরার ঘরে এসে বলেছিলেন, আমার ভুল হয়ে গেছিল গোমা, আমি রাগের মাথায় অনেক বড় ভুল করে ফেলেছি। তুমি আর রাগ করে থেকো না মা, তুমি হলে আমার ঘরের লক্ষ্মী। তুমি না খেয়ে থাকলে যে সংসারের অকল্যাণ হবে। তোমার শাশুড়ি মা অসুখে শয্যাশায়ী, বাচ্চাগুলোকে দেখার কেউ নেই। আমার মাথার ঠিক নেই গো মা, এবারে ক্ষমা করে দাও আমায়।
শ্বশুরমশাইয়ের কথা ফেলতে পারেনি ইন্দিরা। কুমু পরে বলেছিল, বাবাকে বেশ জব্দ করেছে বৌমনি, আজ পর্যন্ত কেউ করতে পারেনি এমন। ইন্দিরা তাকে জব্দ করতে কিছুই করেনি, সে শুধু তার অপমানের প্রতিবাদ করেছিল। এ সংসারের জন্য সব কিছু করবে সে, কিন্তু নিজের মান বিসর্জন দিয়ে নয়। বছর পাঁচেক কেটে গেছে, শাশুড়ি মারা গেছেন অনেক দিন। রাতুল এখন গ্রামের স্কুলের শিক্ষকতার কাজ করে। আগের চেয়ে অনেক বদল হয়েছে ওর। সংসার এবং ইন্দিরার দিকে মনোযোগ হয়েছে অনেক। কুমুরও বিয়ে হয়ে গেছে, একটা মেয়েও হয়েছে বছরখানেক হলো। তবে মেয়েটার জন্মের পর থেকে খুব অসুস্থ থাকে ও। সকালে রান্নার কাজ সারছিল ইন্দিরা। হঠাৎ শ্বশুরমশাইয়ের how how করে কান্নার আওয়াজ কানে যেতে বুক দড়াস করে উঠল ওর। দৌড়ে বাইরে ঠানা বারান্দায় বেরিয়ে দেখল তিনি কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়েছেন। চোখের সামনে অন্ধকার দেখছিল ইন্দিরা। মাথা ঝিমঝিম করে ওর। এ কি করে সম্ভব? কুমু আর নেই। ওর মিষ্টি হাসি হাসি মুখটা মনে আসতেই ঝরঝর করে কেঁদে ফেলল সে। অনেক দিন থেকেই ওকে দেখতে যাওয়ার কথা হচ্ছিল, কিন্তু এর আগেই এমন দুর্ঘটনা ঘটে যাবে কে জানত। শ্বশুরমশাই এই ঘটনার পর থেকে চুপচাপ হয়ে গেছেন একদম। নিজের ঘরেই বসে থাকেন সারাদিন। বড় কষ্ট হয় ইন্দিরা তার জন্য। এক বছর বাদে একদিন একটা চিঠি এলো বাড়িতে। কুমুর বর আশিতের লেখা। সে লিখেছে কদিনের মধ্যেই বিয়ে করবে সে। ওর মায়েরও বয়স হয়েছে, কুমুর মেয়েকে দেখাশোনা করার কেউ নেই বাড়িতে। যদি কুমুর বাপের বাড়ির লোকেরা বাচ্চাটির দায়িত্ব নেয় তবে খুব ভালো হয়। শ্বশুরমশাই চিঠিটি পড়ে বললেন, এখন কি হবে বৌমা? অসিত যে এত স্বার্থপর, বুঝিনি তো আগে। ইন্দিরা শান্তভাবে বলল, এত বাবার কিছু হয়নি বাবা, আমি মানুষ করব ওকে। আমার দুই ছেলের সাথে ওকেও মানুষ করব আমি। কুমুর মেয়ের কোনো অযত্ন হবে না আমি থাকতে। শ্বশুরমশাই হিব্বল দৃষ্টিতে তাকালেন ওর দিকে। তুমি সত্যি আমার ঘরের লক্ষ্মী বৌমা, বুক দিয়ে আগলে রেখেছ সংসারটাকে। ইন্দিরা এত কিছু বুঝে না, সে শুধু জানে সংসারের এতগুলো মানুষ ওর উপরেই নির্ভরশীল, তাদের জন্য এটুকু তো করতেই হবে ওকে। আর কুমুর কাছে তো ওর কৃতজ্ঞতার সীমা নেই, ওর জন্য সব কিছু করতে পারে সে।
বলো কি ঠাম্মা, এত কষ্ট করেছো তুমি, তবুও সেই সংসারের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছ। আমরা হলে যে কী করতাম কে জানে। নাতনির কথায় ফুকলা দাঁতে হাসেন ইন্দিরা। নাতি নাতনিরা ঘিরে বসে আছে তাকে। তাদের শখ হয়েছে ঠাকুমার পুরনো দিনের গল্প শুনতে। আসলে বড় নাতি কমলের বিয়ে উপলক্ষে বাড়িতে অনেক লোকের ভিড়, আসর জমেছে ভালোই। নতুন বউ তুলিও আছে আসরে। ইন্দিরা আপন মনে ভাবেন, ভালোবাসা দিয়ে সংসারটাকে আগলে রেখেছিলাম, বিনিময়ে ভালোবাসা পেয়েছেনও প্রচুর। দেওয়ান ননদের কাছে তো তিনি মায়ের মতো ছিলেন, আর শ্বশুরমশাই তো পরে রীতিমতো চোখে হারাতেন ইন্দিরাকে। মৃত্যুশয্যায় শুয়েও তিনি বারবার ক্ষমা চেয়েছিলেন ইন্দিরার কাছে, আমি অনেক অন্যায় করেছি তোমার সাথে, কিন্তু তুমি কখনো ধৈর্য হারাওনি। পারলে এই বুড়ো বাপটাকে ক্ষমা করে দিও গো মা। এসব কথা মনে পড়লে এখনও চোখে জল চলে আসে ইন্দিরার। অশ্রুসজল চোখে তিনি আপন মনে বিড়বিড় করেন, সংসারটা বড় কঠিন জায়গা তো দিদিভাই, একমাত্র ভালোবাসাই পারে সব কিছু সহজ করে দিতে। একবার ভালোবেসে দেখো সব কিছু কত সহজ। বৌমাদের যেমন উচিত শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো আপন করে নেওয়া, ঠিক তেমন বৌমাকেও নিজেদের মেয়ের মতোই ভালোবেসে বুকে জড়িয়ে রাখতে হয়। দুপক্ষেরই ভালোবাসার পাল্লা সমান হওয়া চাই, তবেই তো সংসার টিকে। নতুন বউ তুলি মুগ্ধ হয়ে শুনে, সত্যিই তো, শুধু ভালোবাসা পাওয়ার আশা করব, কিন্তু ভালোবাসা দেওয়ার কথা ভাববো না, এমন তো হয় না। একমাত্র ভালোবাসাই প্রতিটা সম্পর্কের বাঁধন মজবুত করে তোলে। বাঁধন যত মজবুত হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনাও তত কম হয়।